Greater coucal finally in my hand. ভাবতেই পারতাছি না যে কানাকুয়া পাখি আমার হাতে। ফাইনালি তোমাকে ফাইন্ড করতে পারছি। অনেক সুন্দর। এটা আসলে একটা ফিমেল। তো দেখতে পাচ্ছেন ওর চোখ হচ্ছে কালো সাদা, আর এটার মেল হচ্ছে আরো বড় হয়। তো এটার মেল চোখ লাল হয়, সেগুলা দেখতে আরো সুন্দর হয়। কিন্তু এটা আসলে সুন্দর, ভালোই লাগতেছে যে ফাইনালি Greater Coucal আমার হাতে। এরা আসলে এদের বাসা খুঁজে পাওয়াটা আসলে খুব টাফ। এরা আসলে ঘুপটি ঘাপটিতে বাসা বানায়। আর এদের খাবার হচ্ছে ছোট ব্যাঙ, টিকটিকি, এমনকি এরা সাপও খেয়ে থাকে। তো এটা আসলে ঈগল প্রজাতিরই একটা পাখি। ওর চেহারা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে ওর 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 ঠোঁটটা আসলে কত বড় সাইজ। ও আসলে প্রচুর ডেঞ্জারাস। সো কোনো ব্যাপার না, ও কিন্তু আমার হাতে পটি করছে, সরি। সো কোনো ব্যাপার না, আসলে অনেক সুন্দর, ভালো লাগতেছে এত সুন্দর একটা পাখি আমার হাতে। এটার নাম ইংলিশ নাম হচ্ছে Greater Coucal, আর বাংলা নাম হচ্ছে কানাকুকু। সো ওদের ডাক আসলে অনেক দূর থেকে আপনারা শুনতে পাবেন। এদের আসলে জঙ্গলে দেখতে পারবেন, এরা আসলে ওয়াইল্ড পাখি। তো এর ব্যাপারে আসলে নতুন করে বলার কিছু নাই। এরা রাতের বেলা খুব ভয়ঙ্করভাবে ডাকে। এগুলো আসলে আপনি দেখতে পাবেন এশিয়ার প্রায় সব দেশেই পাবেন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল। এটা এগুলো আসলে এশিয়ার পাখি বলা চলে। সেগুলো আসলে ঈগলেরই ছোট একটা প্রজাতি, যেগুলো আসলে এই পাখির ব্যাপারে আর একটা ইনফরমেশন দেয়, এগুলা কিন্তু উঠতে পারে না, মানে তেমন একটা উঠতে পারে না, হালকা পাতলা উঠতে পারে। যদি আপনি এদেরকে ধরেন, মানে ওদেরকে কোনোভাবে ধরেন, সাথে সাথে কখনো পানি বা জল খাওয়াবেন না, তাহলে কিন্তু এটা ইনস্ট্যান্ট মারা যাবে। কারণ এগুলো যখন ওদের হার্টবিট প্রচুর পরিমাণ বেড়ে যায়, তখন আসলে ওরা যখন পানি খাওয়ান তখন ওর হার্ট ব্লক হয়ে যায়। এই কারণে ওদের ধরতে পারলে কখনোই সাথে সাথে পানি খাওয়াবেন না। অন্য অন্য পাখি পানি খাওয়ালে বাঁচে, কিন্তু ওরা সাথে সাথে মারা যাবে। সো এই জিনিসটা, আর ওকে হচ্ছে আমরা ছেড়ে দেবো, কারণ আমরা পাখি ছেড়ে দিই। তো ওকে উদ্ধার করবো। আর কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এই পাখিটা Greater Coucal, ভেরি ডেঞ্জারাস। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো পাখি বা পশুর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।